সেগুলো ভান্ডার দেখা যাচ্ছে। আগে না বেশি আসাল না, সুন্দরভাবে বেরিয়ে গেল মাশাআল্লাহ।
সব গাভী দেখেন বের হচ্ছে, এই প্রথম আজকে ফার্স্ট বের।
দেখুন দেখুন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি প্রতিবারের ন্যায় গ্রাম অঞ্চলে। এখানে কিভাবে ঈদুল আজহা 2025 উপলক্ষে গ্রামগঞ্জ থেকে একদম হৃষ্টপুষ্ট গরুগুলা কালেকশন করা হচ্ছে, একদম দেশাল গরু। তো কি আজকে এই গরুটা বিক্রি করা হয়েছে এবং গরুটা বের করা হবে। তো কিভাবে বের করা হবে, কত টাকায় বিক্রি হয়েছে, একটু যে তথ্য জানাবো আপনাদেরকে। এবং গ্রামগঞ্জে আসলে কত কম দামে গরুগুলা পাওয়া যায়। দর্শক দেখেন গরুটাকে বের করা হবে, বাধাইয়ের প্রস্তুতি প্রায় শেষের দিকে। ওই দেখতে পাচ্ছেন নতুন রশি দিয়ে বাধাই করা হচ্ছে।
আসলে আপনারা মনে রাখবেন যে দেশি গরু যখন আপনারা কিনে বিক্রি করেন, আর এটা
এখন কিভাবে বের করা হয় দিয়ে দিচ্ছেন, মানে 5 মণ প্লাস আর কি, 5 মণ বেশি হবে, কিন্তু 6 মণের কাছাকাছি চলে যাবে।
দর্শক 2025 কুরবানির উপলক্ষে আমাদের অঞ্চলে ব্যাপক গরু কিন্তু কেনাবেচা হচ্ছে। আর আপনারা যদি কম বাজেটের মধ্যে আপনাদের কুরবানি উপযোগী গরু নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের গ্রাম থেকে সরাসরি আপনারা গরু নিতে পারেন। তো আসলে ব্যাপক পরিমাণ গরু আছে আমাদের অঞ্চলে,
মাশাআল্লাহ ছাগল দিয়ে অনেকগুলো পালতেছেন এদিকে, ছাগল আবার দেশি গরু। দেশি গরু ভান্ডার দেখা যাচ্ছে। আগে না বেশি আসাল না, এখানে দিয়ে
সব গাভী।
এই দেখ,
এরা কয়দিন হয়েছে বয়স?
এরা মানে আজকে 6 দিন, এই যে বৃষ্টি মরে হইল, 5-6 দিন হয়েছে।
পাঁচটা মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো। অফিসের না তো? না অফিসের?
অফিসে হ্যাঁ, নাবি দেখতে তো বোঝা যাইতেছে যে অফিসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাবি সাইকেল।
অনেকগুলো লোক চলে আসছে এবং বাধাই প্রস্তুতি শেষ, গরুগুলোকে এখন বের করা হবে। দেখুন দর্শক, এই যে
তারা কিন্তু অনেকে
দর্শক এই যে গরুটা বের করা হচ্ছে একদম, দেখুন এই যে এই যে মাশাআল্লাহ, এই সুন্দরভাবে বেরিয়ে গেল মাশাআল্লাহ।
বের হচ্ছে, দেখেন বের হচ্ছে, এই প্রথম আজকে ফার্স্ট বের হলো।
দেখুন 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 মাশাআল্লাহ সুন্দরভাবে বেরিয়ে গেল মাশাআল্লাহ। দেখুন সুন্দরভাবে বেরিয়ে গেল সেই গরুটি।
সাইকেল সহ
দেখুন মাশাআল্লাহ, আমরা এখন যাচ্ছি।
টানি ধরেন, টানি ধরেন। দর্শক, ঘুরছে পাগলা ঘুরটি গ্রাম থেকে নেওয়া হয়েছে 2025 কুরবানি ঈদের টার্গেটে গরু ব্যাপক কেনা বেচা চলছে গ্রাম থেকে। টানি ধরেন, টানি ধরেন, আস্তে আস্তে।
এভাবে কি
একসাথে চারজন
দর্শক, এভাবে প্রতিবারই ঈদুল আজহা 2025 উপলক্ষে গরুগুলো বের করা হয়। চার পাঁচটা লোককে একদম হাসিয়ে দিছে।
একদম ক্লান্ত। দর্শক, আমরা সব একদম হাঁপিয়ে গেছি। এই যে দেখেন, এই রাস্তা যে আমরা প্রায় আপনাদের দেখাই যে গরু কিভাবে বিক্রি হচ্ছে, এই চর অঞ্চল থেকে নিয়ে যাচ্ছে।
দেখুন
কার বাড়ি গরু?
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু।
প্রতি বছরে বাড়ি থেকে গরু বিক্রি করে। বিক্রি করে একদম আবার গরু কিনবে।
এখন হাসিয়ে গেছে, এখন আর কোনো টেনশন নাই, এখন আর দৌড় দেবে না। এখন পা পাটা খুলে দেন, তাহলে তাড়াতাড়ি যাবে। এই খুলে দেন ওটা।
গাড়ি নিয়েছেন? গাড়ি নিয়েছেন?
দেখুন মাশাআল্লাহ চার পাঁচটা লোককে একদম একদম অস্থির করে দিছে।
সাইকেল দিয়েছে, সাইকেল কি হয়? আরে সাইকেল এটা চুরে নিছে, এই সেদিন উদ্ধার করছে, চুরে নিয়ে গেছে, চুর ধরছাল, চুরি গেছে।
দেখুন মাশাআল্লাহ,
দর্শক, আমাদের এই তিস্তা নদীর পাড়ে এই অঞ্চলে প্রতিটা বাড়িতে গরু পালন করে, আর প্রতি বছরেই দুটি হয়, দুটি ইউটিউবে অনেক গরু বিক্রি করে। তো যে বাড়ি
দেখুন এই যে গরুটি বের করা হইলো। আমি ভিডিও করতে পারলাম না, এটা কথা হইলো।
2025 ঈদুল আজহা কুরবানি।
ঈদুল আজহা 2025 উপলক্ষে দর্শক দেখুন গরুটি বের করা হইলো। এই গরুটা তো বেশি একটা ইয়া করলো না, না ঠান্ডায় আছে। দেখুন এই যে গরুটি, যে গরুটা কিছুক্ষণ আগে নিয়ে আসা হইলো, এই গরুটা কিন্তু আপনার 4-5টা লোক একদম ঘামিয়ে ফেলছে।
50 ষাট গরু মধ্যে অনেকে তো আমাদের উত্তর অঞ্চলে এই ধরনের গরুগুলো আসলে অনেক আছে। আর আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে কুরবানি হয়।
মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, গ্রামগঞ্জে কত সুন্দর গরু লালন পালন করা হয়, একদম নিখুঁত,
ভালো ভালো করেন খালি যে বাছুর পালেন তার
কোরবানি উপযোগী, 100% কোরবানি উপযোগী, কারণ এটা কোনো খুঁত নাই।
প্রতি বছরে টার্গেট থাকা না। 20 না 25 না 30 আমরা জানি না
দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর।
কত হারে আপনারা দেখেন।